আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সে সময় কালটা স্মরণ করিয়ে দিতে চাচ্ছেন যে সময় মানুষ কিছুই জানত না, যে সময় মানুষ কিছুই বুঝত না, যে সময় মানুষ চলাফেরা করতে পারত না, সেই সময় কালটা আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমি আল্লাহ যখন তোমাদেরকে মায়ের গর্ভ হতে বের করেছিলাম, সে সময় তোমরা কিছুই জানতে না, তোমাদের কোনো জ্ঞান ছিল না, সে সময় তোমাদের কোনো চলাফেরা করার শক্তি ছিল না, সে সময় ভালো মন্দ বুঝার কোন রকমের তোমাদের ক্ষমতা ছিল না, তোমাদের শ্রবণ শক্তি ছিল না। এমন সময় তোমাদেরকে আমি বের করেছি তোমাদের মায়ের গর্ভ হতে, যে সময় তোমরা নির্বোধ ছিলে, সেই সময় আমি আল্লাহ দয়া করে আমি তোমাদেরকে বড় ভালোবেসে, আল্লাহ বলছেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার, আমি আল্লাহ তোমাদেরকে দয়া করে ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার, আমি আল্লাহ তোমাদের উপরে দয়া করে তোমাদেরকে কান দান করলাম শ্রবণ করার জন্য, যাতে করে তোমরা শুনতে পারো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আবসার, দৃষ্টি শক্তি তোমাদেরকে আমি আল্লাহ দিয়ে দিলাম, যেই দৃষ্টি শক্তি দিয়ে তোমরা পৃথিবীতে চলাফেরা করবে। ওয়াল আফইদাতা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে অন্তর দান করলাম, জ্ঞান দান করলাম, যেই জ্ঞান দিয়ে তোমরা ভালো মন্দর বিবেক বিবেচনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সময় কালটা স্মরণ করিয়ে দিলেন যে সময় আমরা কিছুই জানতাম না।
মায়ের পেট হতে গর্ভ, মায়ের গর্ভ হতে বের হওয়ার পরে আমরা কিছুই জানতাম না, আমরা কিছুই দেখতে জানতাম না, কিছুই বুঝতে জানতাম না, কিছুই শুনতে জানতাম না জানতাম না। সে সময় আমার আল্লাহ আমার আপনার উপরে দয়া মায়া করে আমাকে এক শ্রবণ শক্তি দান করলেন, দৃষ্টি শক্তি দান করলেন, জ্ঞান বুদ্ধি দান করলেন। যেই জ্ঞান বুদ্ধি দান করার মূল উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে পারো, আল্লাহ তাবারক ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বীকার করতে পারো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে তিনখানা জিনিস দান করলেন। স্মরণ করুন সে সময়কালের কথা, যে সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মাতৃগর্ভ থেকে বের হওয়ার পরে, বের করার পরে আমরা কিছুই জানতাম না। সে সময় আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদেরকে এই তিনখানা নিয়ামতে ভরপুর করলেন। কেন? যাতে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে পারি, আল্লাহর ইবাদত ভালোভাবে করতে পারি, আল্লাহর ইবাদতে ভালোভাবে মগ্ন থাকতে পারি। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য জায়গায় বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করলাম এজন্যই, মূলত তারা যেন আমি আল্লাহর গোলামি করে, আমি আল্লাহর ইবাদত করে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন জিন এবং মানুষকে তৈরি করলেন। আর আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই আয়াতে, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তারা আমার শুকরিয়া আদায় করতে পারে। সহিহ বুখারীতে হাদিস বর্ণনা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের জারিয়া হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের মূল পন্থা অবলম্বন হচ্ছে ফরজ সালাত আদায় করা।
ফরজ সালাতের মাধ্যমে যত বেশি আল্লাহর নৈকট্য লাভ করা যায়, তত বেশি আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম আর পৃথিবীতে অন্য কিছুই নাই। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে গেলে আমাদেরকে ফরজ সালাত আদায় করতে হবে। এর থেকে যদি আমরা আল্লাহকে রাজি এবং খুশি করতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি করে নফল সালাত আদায় করতে হবে, নফল সিয়াম পালন করতে হবে, নফল রোজা করতে হবে, নফল ইবাদতে মগ্ন হতে হবে। আমরা তো ফরজ সালাতই পড়ি না ঠিকভাবে, তাহলে আমরা নফল ইবাদত করব কি করে? যখন আমরা বেশি বেশি করে নফল সালাত সিয়াম পালন করতে থাকি, নফল ইবাদতে মগ্ন থাকি, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদের উপরে রাজি খুশি হয়ে যায়। আর যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রাজি হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার ওই বান্দা কোনো কাজ করে, আমি তখন তার হাত হয়ে যাই যা দ্বারা সে ধারণ করে। আমার মুমিন বান্দা যারা আমার শুকরিয়া জ্ঞাপন করলো, যারা আমার ইবাদত সঠিকভাবে করলো, যখন সে চলাফেরা করে তখন আমি আল্লাহ তার পা হয়ে যাই যা দ্বারা সে চলাফেরা করে। যখন তারা কিছু দেখে তখন আমি তার চোখ হয়ে যাই যা দ্বারা সে দেখে। আর যখন তারা আমার কাছে আশ্রয় চায় আমি তাকে আশ্রয় দিয়ে দিই। আর আমি আল্লাহ কোনো কাজে ইতস্ততা বোধ করি না, যতটা ইতস্ততা বোধ করি এই বান্দার রূহ কবজ করতে। তাহলে বলুন তো, আল্লাহ রাব্বুল আলামিনের যখন আমরা প্রিয় হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের যখন আমরা ইবাদত গুজার বান্দা হয়ে যাই, সে সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ইতস্ততা বোধ করেন, লজ্জা বোধ করেন যে আমরা কিছু চাইবো আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন না। অতএব বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আফসোস করে এই সেই সময়টাকে জানিয়ে দিলেন, স্মরণ করাতে চাইলেন, বান্দারে তোমরা স্মরণ করো সেই সময়কাল, যেই সময়ে তোমরা মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হলে, সে সময় তোমরা কিছু জানতে না। ধাপে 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 যেমন বয়স বাড়লো, তেমনি তোমার শ্রবণ শক্তি বাড়লো, তোমার দৃষ্টি শক্তি বাড়লো, তোমার বোধ ক্ষমতা বাড়লো। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আপনাকে অন্তর দান না করতেন, তাহলে আমরা ভালো মন্দের বিবেক বিবেচনা করতে পারতাম না। এই অন্তর দ্বারা মানুষ ভালো মন্দের বিবেক বিবেচনা করে থাকে। এই অন্তর দ্বারা, এই হৃদয় দ্বারা মানুষ লাভ লোকসান বুঝতে পারে। তাহলে আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি। আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য আমরা বেশি বেশি করে ফরজ সালাত আদায় করি, ফরজ ইবাদতে মগ্ন হই, সঙ্গে সঙ্গে আমরা কি করি, নফল ইবাদতে মনোযোগী হই, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রাজি এবং খুশি হন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যখন যা চাইবো তা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দেয়।